আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ইবির 2023-24 শিক্ষাবর্ষের ধর্মতত্ত্ব অনুষদের ডি ইউনিটের ভর্তি পরীক্ষায় চতুর্থ স্থান অধিকারী, হাফিজ Theology Admission online coaching plus সরাসরি আইডিয়াল হোমের নিয়মিত ছাত্র মাহমুদুল্লাহ। মাহমুদুল্লাহর কাছ থেকে আজকে আমরা সফলতার গল্প শুনব, সে কিভাবে ইবির ভর্তি পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করছে এবং হাফিজ Theology Admission online coaching সম্পর্কে এবং আমাদের সেবার মান সম্পর্কে আজকে আমরা তার অনুভূতি শুনবো ইনশাল্লাহ। আমি আমার প্রিয় ছাত্র মাহমুদুল্লাহকে তার অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। 2023-24 শিক্ষাবর্ষে ইবির ডি ইউনিটের ধর্মতত্ত্ব পরীক্ষায় আমি চতুর্থ স্থান অধিকার করছি। আমার নাম মোহাম্মদ মাহমুদুল্লাহ। আমার সফলতার পিছনে সর্বপ্রথম শুকরিয়া জানাচ্ছি মহান রাব্বুল আলামিন আল্লাহ পাকের এবং তারপর আমার পিতামাতাদের এবং তারপর আমার যে অনলাইন কোচিং ইবির।